Hello everyone, this is Saiful Mirza Tanvir, Saudi Barta YouTube channel এবং ফেসবুক পেজ থেকে স্বাগত জানাচ্ছি। যারা নতুন এখনো আমার চ্যানেল এবং পেজে, তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত সকল আপডেট নিউজ আমি সবার আগে দিয়ে থাকি। তো আমি কিছু প্রশ্নের জবাব দিব, যদিও বা এগুলার জবাব আপনাদেরকে বহুবার দেওয়া হয়েছে, তারপরও আমি এগুলাতে বিরক্ত বোধ করি না, কারণ যারা নতুন, যারা বোঝে না, তারা জানে না, তারাই জানার জন্য আগ্রহ করে, তারাই জানার জন্য প্রশ্ন করবে, এটাই স্বাভাবিক। আর যারা জানেন তারা তো জানেনই, যারা একবারেই বুঝেন না বা আমার কথা সম্পূর্ণ উত্তর দিয়ে দেই তারপরেও প্রশ্ন করেন, আমি বারবার আসলে বিরক্ত হই না, কারণ আমি জানি যে একটা নতুন লোক তখনই প্রশ্ন করে যখন সেটা না বুঝে। তো অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার বাংলাদেশের লাইসেন্স আছে, সেটা কোনো কাজে লাগবে কিনা। আসলে বাংলাদেশের লাইসেন্সটা এই দেশে তেমন কোনো কাজে আসে না, শুধু আপনি যে গাড়ি চালাইতে জানেন, অভিজ্ঞতা আছে সেটা। তবে হ্যাঁ, আপনি যদি প্রফেশনাল ড্রাইভিং ভিসায় আসতে চান সৌদি আরবে, তাহলে বাংলাদেশের লাইসেন্সটা আপনার দরকার। আপনি সৌদিতে কোন ভিসায় আসতেছেন এটা মেইন মানে ইন্ডিকেট করেন আগে, যে আপনি যদি ড্রাইভিং করতে চান, সাওয়াক বা ড্রাইভিং ভিসায় আসতে চান, তাহলে বাংলাদেশের লাইসেন্সটা আপনাকে অবশ্যই জমা দিতে হবে। এবং এই দেশে আইসা যদি হেভি গাড়ি চালাইতে চান, বাংলাদেশে হেভি লাইসেন্স দেখাইতে হবে। এই দেশে প্রাইভেট গাড়ি চালাইতে চাইলে বাংলাদেশে প্রাইভেট লাইসেন্স দেখাইতে হবে আপনাকে। আর আপনি যদি বাংলাদেশে লাইসেন্স নাও থাকে, তারপর আপনি গাড়ি চালাইতে পারেন, আপনার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আরেকটা কাজ করতে পারেন, যেই কোনো ভিসায় সৌদি আরব এসে আপনার পেশাটা চেঞ্জ করতে হবে, মেহেনা চেঞ্জ করে আপনি এই দেশে আইসেও লাইসেন্স বানাইতে পারবেন এবং ড্রাইভিং করে গাড়ি চালাইতে পারবেন। এই দেশে আপনি প্রাইভেট গাড়ি চালানোর জন্য যেই কোনো পেশায় চালাইতে পারবেন। যদি আপনি প্রফেশনাল ড্রাইভিং বা সাওয়াক হইতে চান এবং যে কোনো বাসা বাড়িতে গাড়ি চালাইতে চান, কোম্পানিতে গাড়ি চালাইতে চান, তাহলে প্রফেশনাল ড্রাইভারের জন্য মেহেনা প্রফেশনাল সাওয়াক হতে হবে এবং তারপরে আপনি লাইসেন্স বানাইতে হবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছেন। আর অনেকে বড় গাড়ির লাইসেন্স বানানোর জন্য, আপনি সৌদি আরবে বড় গাড়ির লাইসেন্স বানানোর জন্য কি করা লাগবে, বড় গাড়ির লাইসেন্স সম্পর্কিত ভিডিও আমি দিয়ে দিছি। আপনার তাকাসুসি দাল্লায় যেতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং বড় গাড়ির জন্য এক্সট্রা যেটা করতে হয় সেটা মোরর অফিস থেকে আপনি একটা এই পেপার সাবমিট করতে হয় ট্রাফিক অফিসে গিয়ে। এছাড়া আপনি সব ধরনের প্রায় সিস্টেম সেম। তারপরে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি আগে ছোট গাড়ি চালাইতাম, এখন আপনি বড় গাড়ি চালাইতে চাই, তাহলে ছোট লাইসেন্স দিয়ে বড় গাড়ি চালাইতে পারবো কিনা? না, আপনি ছোট গাড়ি দিয়ে বড় গাড়ি চালাইতে পারবেন না। ছোট লাইসেন্স দিয়ে আপনি মেহেনা চেঞ্জ করতে হবে, সাওয়াক উমুমি বা সাওয়াক আম, এই ধরনের মেহেনা করে তারপর আপনি বড় লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে। মেহেনা চেঞ্জ হইলে আপনি বড় গাড়ির লাইসেন্স বানাইতে পারবেন, বড় গাড়ি চালাইতে পারবেন।